এত বছর বয়সে এসে ফিল করছি আমি এখন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আমি ফিল করছি জীবনের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি। এই বয়সে মানুষ নতুন দায়িত্ব নেয়ার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে দৌড়ায়। হ্যাঁ, আর আমি আমি পৃথিবীর সব থেকে ক্ষুদ্রতম অবিচার থেকে শুরু করে বড় বড় ঝড় ঝাপটা সব অতিক্রম করে অবশেষে আকাশের দিকে তাকিয়ে নিঃস্ব হয়ে শুধু প্রহর গুনছি। এই বুঝি নিথর দেহ থেকে প্রাণটা বের হয়ে গেল। জীবনের উপরে কোনো মায়া নেই, আক্ষেপ নেই। যা কল্পনাও করিনি তার থেকে বেশি কিছু পেয়েছিলাম, কিন্তু সেটা সাময়িক। কি আশ্চর্য! তাতে কি, শুক্রিয়া, পেয়েছিলাম তো। ছোটবেলা থেকে আমি খুবই সাধারণ একটা মানুষ। আমার চাহিদাও কম ছিল, চিন্তা ভাবনাও কম ছিল, ওই যে উপন্যাসের গল্পের মতো সীমিত। আল্লাহ সবই দিয়েছিল, আবার নিঃস্ব করে বড় এক উদ্দেশ্যবিহীন পরীক্ষায় ফেলে দিয়েছে। আচ্ছা বলো তো, এখন কি আর এসব পরীক্ষার ধকল আমার সয়? তো শক্তি কোথায়? এই তো এক কথা বলতে বলতে পরে যে কি বলবো সেটাই ভুলে যাই। শেষমেশ একটা কথা বলি শোনো, তুমি আমার থেকে বুদ্ধি, বয়স, জেনারেশন সব দিক থেকে এগিয়ে থাকলেও আমার এই রোবুর থেকে কিন্তু কোনো দিক থেকে তুমি বড় হতে পারবে না। অনেক যুদ্ধ, অনেক অভিযান করে, অনেক পরীক্ষা দিতে দিতে বৃদ্ধ হয়ে গেছি আমি। বের হয়ে গেছে বহুত বছর, আর মনটা এখনো শুধু বৃদ্ধ মানুষের মতো কখনো কাঙাল হয়ে হাউমাউ করে কাঁদে, যেন আমার সব থেকেও কিছু নেই। আবার কখনো খুবই কঠিন হয়ে রেগে কর্কট হয়ে হিংস্র হয়ে যায়। যাই করি সবশেষে কিন্তু আবার নরম হয়ে নিজেই দুঃখ পাই। তো একটাই কথা, আমার সামনে কঠিন হয়েও না, কঠিন না হয়ে একটু নরম হও। নরম হলে বুঝতে পারবে আমি কি বা কেমন, কতটুকু অস্তিত্ব নিয়ে শুধু তোমাকে আগলে বাঁচি। বুঝতে পেরেছো কিছু? এটাই আমি।